Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। অস্ট্রেলিয়ার নদীগুলি, যেগুলি একসময় তার সারা অস্ট্রেলিয়া জুড়ে শুষ্ক অভ্যন্তর জুড়ে প্রবাহিত ছিল, সেগুলি বিচিত্র প্রাণীদের একটি পরিসরের জন্য চিহ্নিত, যার মধ্যে একটি মসৃণ শিকারী লোপ পাখনাযুক্ত মাছ রয়েছে, যার মধ্যে বড় ফ্যান এবং হাড়ের আঁশ রয়েছে। অ্যালিস স্প্রিংসের পশ্চিমে প্রত্যন্ত জীবাশ্ম ক্ষেত্রগুলিতে আবিষ্কৃত নতুন বর্ণিত জীবাশ্ম মাছের নামকরণ করা হয়েছে ফ্লিন্ডার ইউনিভার্সিটির জীবাশ্মবিদ ডক্টর ব্রায়ান চুয়ের নেতৃত্বে গবেষকদের একটি আন্তর্জাতিক দল দ্বারা হারাজিকাডেক্টেস ঝুমিনি। জীবাশ্মটির নামকরণ করা হয়েছিল হারাজিকা স্যান্ডস্টোন সদস্যদের জন্য, যেখানে জীবাশ্মগুলি অস্ট্রেলিয়ার রেড সেন্টার এবং প্রাচীন গ্রিক ডেকেটেসে পাওয়া গিয়েছিল। এটি প্রফেসর মিন ঝুকেও শ্রদ্ধা জানায়, বর্তমানে চীনা একাডেমি অফ সায়েন্সেস বেজিংয়ে, যিনি প্রাথমিক মেরুদণ্ড প্রাণীদের গবেষণার কিছু বড় অবদান রেখেছেন। প্রাচীন টেট্রাপোডোমর্ফ বংশের মধ্যে একটি, যার মধ্যে কিছু অঙ্গ প্রত্যঙ্গযুক্ত টেট্রাপডের পূর্বপুরুষ হয়ে উঠেছিল তারা এবং পরবর্তীতে মানুষ। হারাজিকাডেকটেস তাদের মাথার খুলির শীর্ষে বড় খোলার জন্য বিশেষভাবে স্বতন্ত্র। ফ্লিন্ডার্স প্যালেন্টোলজি ল্যাব গবেষক ডক্টর ব্রায়ান চু বলছেন, এই সর্পিলাকার কাঠামোগুলি ভূপৃষ্ঠের বায়ু শ্বাস প্রশ্বাসকে সহজতর করে বলে মনে করা হয়। আধুনিক দিনের আফ্রিকান বিচির মাছের জলে পৃষ্ঠে বাতাস নেওয়ার জন্য অনুরূপ কাঠামো রয়েছে। নতুন বর্ণিত হারাজিকাডেক্স, যা প্রায় চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই বৈশিষ্ট্যটি মিডিল লেট ডেভোনিয়ানের সময় প্রায় এক সময় একাধিক টেট্রোপোমোডপ বংশে উপস্থিত হয়। মধ্য অস্ট্রেলিয়া থেকে হারাজিকাডেক্ট ছাড়াও পশ্চিম অস্ট্রেলিয়ায় গোগেনাসাসে এবং টিক টালিকের মতো এল পিস্টোস তেগালেনিয়ান বৃহৎ চূড়াও দেখা গিয়েছে। এছাড়াও এটি দু হাজার আঠারো সালে প্রথম বর্ণিত পশ্চিম অস্ট্রেলিয়ার একটি রশ্মি পাখাযুক্ত মাছের সাথে সম্পর্কহীন পি ক্যারিং ইয়াসেও দেখা যায়। ফিল্ডের প্রফেসর জন লং জীবাশ্ম মাছের একজন নেতৃস্থানীয় অস্ট্রেলিয়ান বিশেষজ্ঞ এবং জার্নাল অফ ভার্টিব্রেট প্যালিওন্টোলজিতে প্রকাশিত নতুন আবিষ্কারের সহলেখক বলছেন, এই বায়ু শ্বাস প্রশ্বাসের অভিযোজনের সিঙ্ক্রোনাইজড চেহারা মধ্যবর্তী সময়ে বায়ুমণ্ডলে অক্সিজেনের হ্রাসের সময়ের সাথে মিলে যেতে পারে, যেটাকে বলা হয় ডেভোনিয়ান। বায়বীয় অক্সিজেনের সাথে ফুলকা শ্বাসের পরিপূরক করার ক্ষমতা সম্ভবত একটি অভিযোজিত সুবিধা প্রদান করে, অধ্যাপক লং বলছেন। ওনারা বলছেন, আমরা সমগ্র অস্ট্রেলিয়ার সবচেয়ে দূরবর্তী জীবাশ্ম সাইটের মধ্যে একটি লোফ ফিন্ড মাছের এই নতুন রূপটি খুঁজে পেয়েছি, অ্যালিস স্প্রিংসের প্রায় দুশো কিলোমিটার পশ্চিমে। উত্তরাঞ্চলের হারাজিকা স্যান্ডস্টোন সদস্য মধ্য প্রয়াত ডেভোনিয়ান থেকে প্রায় তিনশো আশি মিলিয়ন বছরের পুরনো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।